আজ থেকে প্রায় ৩৩০০ বছর পূর্বে মিশরে এক ফেরাউনের রাজত্ব ছিল। আল্লাহ ফেরাউনকে ক্ষমতা, রাজত্ব, আধিপত্য সব দিয়েছিলেন। সে সব উপায় এই ক্ষমতার অপব্যবহার করে এবং নিজেকে সৃষ্টিকর্তা দাবি করতে শুরু করে। পবিত্র কোরআনে আছে, ফেরাউন বলল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে বলে আমি জানি না। কাজেই হে মানুষ, তোমরা আমার জন্য ইট পোড়াও, অতঃপর আমার জন্য একটি প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি মুসার ইলাহকে দেখতে পারি। আমার নিশ্চিত ধারণা যে সে একজন মিথ্যাবাদী। সূরা আল কাসাস আয়াত ৩৮। এক গণক ফেরাউনকে বলেছিল, বনি ইসরায়েলের ঘরে এমন এক ছেলে শিশু জন্ম নেবে যে ফেরাউনকে ক্ষমতাচ্যুত করবে। এটি জানার পর ফেরাউন বনি ইসরায়েলের ঘরে জন্ম নেয়া সকল ছেলে সন্তানকে হত্যা করতে লাগলো। তবে মহান আল্লাহ তাআলার হুকুমে মুসা আলাইহি ওয়াসাল্লামকে সে হত্যা করতে পারল না। শুধু তাই নয়, মুসা আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছিলেন ফেরাউনের ঘরেই। নবুয়ত প্রাপ্তির পর মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে এলেন, তিনি ফেরাউনকে হেদায়েত নেয়ার কথা বললেন। তখন ফেরাউন মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদের শাস্তি দেওয়ার জন্য তাদের পিছু নেয়। মহান আল্লাহ তাআলার হুকুমে সাগর তখন দুভাগ হয়ে যায় এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীরা সহজেই সাগর হেঁটে পাড়ি দিতে পারেন এবং ফেরাউন ও তার সঙ্গীরা ওই সাগরে ডুবে মারা যায়। ১৮৮১ সালে খুঁজে পাওয়া যায় ফেরাউনের লাশ। তখন দেখা যায় তা একদমই পচেনি। তখন তা রাখা হয় মিশরের এক জাদুঘরে। ফেরাউনের সরকার কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য ফেরাউনের লাশ মিশরের তত্ত্বাবধায়ক সরকারের কাছে চাইলেন। তবে তখন ফ্রান্সের নিয়ম ছিল, জীবিত বা মৃত যে কোনো ব্যক্তি ফ্রান্সে প্রবেশ করতে হলে তার থাকতে হবে পাসপোর্ট। তখন ফেরাউনের পাসপোর্ট করা হয়। এই গবেষণার কাজে একজন বিজ্ঞানী ছিলেন, যার নাম ছিল প্রফেসর মরিস বুকাইলি। প্রফেসর বুকাইলি যখন ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করা শুরু করলেন, তখন তিনি ফেরাউনের লাশে প্রচণ্ড লবণ পেলেন। সমুদ্রে ডুবে মরা ছাড়া লাশে এত লবণ আসা সম্ভব নয়। এবং তিনি ফেরাউনের গায়ে কিছু চোট পেলেন, যেগুলো সাগরের প্রচণ্ড ঢেউয়ের মাধ্যমে হয়েছিল।
গবেষণা চলাকালীন সময় প্রফেসর বোকাইলি জানতে পারে পবিত্র কোরআনে এমন এক ফেরাউনের কথা বলা আছে যে সাগরে ডুবে মারা গিয়েছিল। বুকাইলি তখন আশ্চর্য হয়ে যায়, পবিত্র কোরআন নাজিল হয়েছে হাজার বছর পূর্বে, কিন্তু ফেরাউনের লাশ পাওয়া যায় 1881 সালে। এরপর শুরু হয় তার গবেষণা। বাইবেল সহ কিছু কিতাব পড়লেন তিনি। সেখান থেকে তিনি গবেষণায় জানতে পারে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর পিছা নিয়েছিল এবং সাগরে ডুবে ফেরাউনের মৃত্যু হয়েছিল, কিন্তু লাশ সংরক্ষণের বিষয়ে কোনো কিতাবেই কিছু উল্লেখ ছিল না। লাশ সংগ্রহ নিয়ে শুধুমাত্র পবিত্র কোরআনেই উল্লেখ ছিল। তিনি কোরআনের একটি আয়াত দেখলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। অধিকাংশ মানুষই আমার নির্দেশনাবলী সম্পর্কে নিশ্চিতই উদাসীন। সূরা ইউনুস আয়াত 92। তখন প্রফেসর মরিস বুঝতে পারলেন ফেরাউনই সেই ব্যক্তি যে নিজেকে খোদা বলে দাবি করেছিল। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ তাআলা তাকে শাস্তি দেন এবং তার দেহকে সীমা লঙ্ঘনকারীদের জন্য একটি নিদর্শন হিসাবে রেখে দেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। এখনও আমাদের চ্যানেল বিনোদন 24 ঘন্টা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। ধন্যবাদ।